পাড়ায় যাবে।
তুই উঠবি কামায় পড়ে গেলে। এই পানি খেস, ঘুমাইসে গেছে না।
আমি ঘুমাই পড়ি না,
শাপলা উঠাইলাম, বিলি আইছি, বিশাল বড় একটা বিল। এ আমি কলমি আগা উঠাবো কিন্তু,
আমি আগা উঠে উঠি
এই যে কলমির আগাও ছিটতাছি,
এটা দেখি বেশি শিখতে পারি।
কত আগা,
ওই কৃষ্ণকে উঠে রয়েছে।
কিন্তু হাতের মাথায় নাগল পাই না।
আমার সাহায্য করার জন্য ধন্যবাদ।
তোমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
ওকে, আজকে প্রাইভেটটা যে মাইর দিলাম
সেটা ও ধন্যবাদ,
সেটাকেও ধন্যবাদ।
সেটা আমার জন্য নাকি না, ওটা আমি উঠবো না। এইটা উঠে
এ শাপলা উঠাবো জানি কাইতে পড়িস না,
পড়ে গেলে আমার মা আমাকে
এই নৌকা যে কোনা কাইত দিবি এই কোনা ডুবে যাবি। সোহাগবার বউরে নিয়ে গেছে বছর একবার আমি নৌকায় গেছিলাম, বেটির হাতে হ্যাঁ নৌ ব্যথা। এই যে এইগুলা তুলতে হবে শাপলা, এই যে দুটা আমি এই দুটো উঠাই গুল্লা দিয়ে একটু।
ইয়ে
এই আ
ইয়েস,
বর্ষার দিন গরমের সময় ভালোই লাগে কিন্তু তাপসী, শাপলা শুকলে উঠেনো আমার ভালো লাগে। এই আ কচুরি পানা, এই যে আর একটা শাপলা,
তুমি উঠে না।
আমি নাগল পাই না, আমি এই যুদ্ধ করে উঠাইতে পারবো না, আমার ভালো লাগে।
সরি।
পানি আর পানি, সাপ আর ব্যাং ফুর্তি করে এক লগে। এই যে আর একটা শাপলা পারলাম না উঠাবার। ওই যে আমাকে নৌকাটা ওই সাইডই থাকবে না, বুঝছিস মুন্ডি? মাঝে মাঝে আমরা আমাকে নৌকায়ও যাবো, ঠিক আছে?
ওরে আম্মা, ওই যে দুইটার সামনে তোমার, আরো অনেক সামনে, ওই যে ওটা। হ্যাঁ,
আমার বাতি কষ্ট হয়ে যায়, তুমি তো বাতি পারো না।
দুটো নাগল আমি তো বাঁচতেই পারি না। আমার নিয়ে নৌকায় বার আসা হলে মনে হয় নৌকা বিলিত হয়ে আসা লাগবে, এ নিয়ে আর বাড়ি আসা লাগবে না।
এই আমার নৌকা বানানো শিখতে হবে।
আচ্ছা অল্প পানি যখন হবি না, মানে বাড়ির কাছে, ওই সময় আমি শিক্ষা নিবা না নৌকা চালানো, আমাকে ওই বিলে নাগল হয় না।
হুম, এরকম এরকম দাও। আব্বা
সবটা আমি উঠো।
না,
উঠে সুন্দর আছে।
ওয়াও,
ওয়াও,
ওইটা ওইটা উঠাও।
অত তো যাবে না।
ও যেটা
তারপর বাড়ির দিক যাবি না? হয় নাই।
না
হুম, একটু মামাকে আমাকে আনছিল আই নাই, আর মামাকে জন্য কি
মা আর এক ঘন্টা।
আচ্ছা এইগুলা তুলে নেই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও। নাই মামা, আমাকে আমার কি সাথে
আমার এখান তো সোহাগ ভাইয়ের বউ নিয়ে যাবে না। আর আমি এত খাইও না, বেশি কোনো জিনিস রান্না করলে মজা লাগে না।
ওই দুই দিন ধরে খাবার না তাই আর কত গান দিয়া
ওই সাপটা কিন্তু আমি উঠবো ভাই, ওই যে ওইটা আমি উঠবো, তারপরে আমার উঠাই দিবা।
জ্ঞানজাম করিস না তোরা দুইটা।
ওই যে ওই যে
কিসের তাড়াতাড়ি যাও ছিল না ফুপু
এই জায়গা পুকুর নেই,
ওরে সেমডিটা উঠো
মা হেলে কি
এখানে পুষ্করণী, যার নাম ছোট নদী আছে না, এই নদী।
যাও ছিল এখন সমস্যা নাই, বাড়ি যাবো ছিল তুমি দি করলে
তারপর সে কোহানে আইসিস একটু ভাইবে দেখছিস?
আম্মু তোমার মাঝে বুঝছে যে এরকম কথা কবা না।
হুম,
তাপসী দিদি আগে দেখা, হ্যাঁ সব কিছু নিয়ে পাওয়া লাগছে। দেখো দি কত সুন্দর শাপলাটা তুললো
শাপলাটা তোলো।
দেখো এসেছে দেখো।
ইমা গরমের জ্বালায় জামার বোতামও লাগায় না বুঝছিস? কয় আম্মু গরম, বোতামটা লাগাইও না, একটু বাতাস খাই।
আমি শাপলা খাবো, বাতাস না,
শাপলা খাওয়া।
বাতাস খেলে পেট ভরে যাবে।
তুমি কি করছো?
আম্মু তুমি তো একটা দুটো
হুম,
আ
উঠাও,
চল আসে, ডিম পারছে নি দেহেসি আট।
আমি যাবো। উইয়ে বস, আমি ডিম পাইলে নিয়ে নিয়ে যাবো, সেই ডিমটা আমার হ্যাঁ নিয়ে যাবো।
উঠবো
উঠাও, উঠে টান টান থাও, কাজ শিখতে হয় মাইয়ে মানুষ।
আমি কি আমি কি সেমনি মানুষ, মানে শ্যামলা মানুষ?
না উনিও মাইয়ে মানুষ, তাই কি হয়েছে, উনি তো কাজ পারে।
আমি তো কাজ পারি না, আমি তো ছোট মানুষ।
তুমি ছোট, যে কইতে পারে ছোট সে কি আর ছোট, সে কাজ তার জানতে হয়।
হ্যাঁ মান মান দি কয় আমি ছোট মানুষ।
আর মান তো পাজি,
চলি গেলাম কোনটা
কয়টা উঠবো নাকি?
আমি হাতের মাথায় পাই না বলে তো উঠেই না, তোরা পাবা লাগছিস, তোরা উঠা।
তাহলে আমি বসতাম
শাপলা ফুল জাতীয় ফুল ক, এটা কোনো কথার ভিতর পড়ে?
জাতীয়।
কেন করে না কেন?
আমার কেমন জানি কোনো স্মেল নাই ফুলটায়।
হ্যাঁ, সকালবেলা আসলে কত সুন্দর দেওয়া যায় বুঝবা না।
না দেখতে সুন্দর লাগে, বাট কোনো ঘেরান নাই। আছে একটা ঘেরান আছে, শাপলা ফুলের একটা ঘেরান আছে, কিন্তু ওটা পাওয়া যায় না, মানে ভালোভাবে নেওয়া যায় না।
যারা একবার মৌমাছিরা নেয়।
ফুলের ভিতরে ওই যে ছোট ছোট সাদা একটা ফুল হয় না, ওই ফুলটা আমার ভালো লাগে।
বেলি ফুল বেলি
কি ফুল? হ্যাঁ ওই বেল ফুল, সেই ঘেরান, এক মাইল দূরিত্বে পাওয়া যায়। আর বকুল, আমার মনে হয় জাতীয় ফুল বকুল দিলে ভালো হইতো, দশ দিন পর্যন্ত ঘেরান থাকে, সে ইসের মতো, সেন্টের মতো।
মা, এইসবের ভিতরটা এই যে সাদা টুক বলে খাইতে হয়।
হ্যাঁ এগুলা ভিজাই থুলে, মানে রাইতে ভিজাই থুবা, সকালে ই হয়ে যাবি, রসগোল্লা হয়ে যাবি চিনির পানি দা। এই জন্য তুমি খাইয়ে টেস্ট করবা লাগছো না?
এসব করে কুড়ে বন্ধ।
এই যে একটা শান্তির লাইফ, কিন্তু এই শান্তিটা কিন্তু বন্দি হয়ে যাবি তারপর তোর
আম্মু আম্মু
শ্বশুর বাড়ি গেলে। হ্যাঁ
আমি আসবো না তাই
মা এইগুলো,
এখানে আসলি তারপরও ভয় থাকবি যে তারা কিছু জানলে কিছু কইব নি, ওগুলা পোকা হালাই দাও।
মা এইগুলো কি? মা এই নরম নরম কি? এ গাছ জ্বালাইছে।
কি হবে কবে তা ঠিক নাই।
কি হবে কবে? না আছে না কতজনকে শ্বশুর বাড়ির মানুষ ফ্রি ভাবে ঘোরাফেরা পছন্দ করে, আবার কতজন পছন্দ করে না।
নৌকার ভিতর শামুক, শামুক।
কি না শামুকে কামড় দেয় না তো, শামুকে কিছু করে না। আহ এত ভয় লাগলে আইসুস কে রে?
হুম, শামুক তুমি বাড়ো যাও,
ওয়াও, ওই যে কত
চল না ওই জায়গা যাই, দেখছিস কত শাপলা।
নিয়ে চলো আমারে কেউ ওদিক ওই যে
তারপর সে হাঁসের কাছে কিন্তু যাবো একগুলা,
এ দিদি,
আমার তো কষ্ট হয়ে যায় খুব সাথে।
তাই নি? তো একটা ছোট বাসা নিস নি, ছোট বাস দিয়ে আমি খুঁচাইতাম।
মা ওই লম্বা কি? ওই যে লম্বা
ওটা হচ্ছে সিন্দুক শালুক কয়, শামুক না শালুক চিনি না।
ওই সব ওই সবে টান দিলে শালুক আছে।
হুম শাপলা ধরে টান দেওয়া হয়েছে, শাপলার ভিতরে ওই যে জেডের মধ্যে শাপলা ফুল হয়, এই যে গুঁড়া বিচ্ছি সুদ্ধা এ পড়ছে।
এই যে
এটা একটা আলু, এটা সিদ্ধ করলে অনেক মিষ্টি লাগে,
আহ আমি তার
মানে মিষ্টি লাগে না, কষ কষ লাগে, কিন্তু পানি খেলে মিষ্টি লাগে না। তবে সে
হ্যাঁ,
আমার পারছে না, আমি খাই না।
আমি খাই, ও সেই স্বাদ।
ও আমার কাছে নষ্ট সাপ দেখতে কি সাদা শাপলা।
আমার মনে হয় বিশ বছর পর গেছে বছর খাইছি, মন ভরে খাইছি তো খাইছি, আরো কাহিনী হচ্ছি। তা বুঝি বাড়ি যাবো।
ওই যে কি হয় দেখছো যে সাদা ভালো সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ ভয় লাগে আমার। ওই জায়গায় ডিম দিছে দেখ।
ইস,
হ্যাঁ ওইগুলা ডিম দেয়, ওইগুলার নাম নলডঙ্গা, মনে হয় হাঁস পাখি কয়।
এই দাও জুম করো, জুম দাও,
যাবি ওই জায়গা? জুম দিলে হইব না, অত ছোট জিনিস জুমে আহেনি।
জুম উড়ে গেল। এবার দাও।
এইবার ওই যে হাঁস পাখি,
মিয়াও মিয়াও দেখে বিড়াল টাঙ্গি না।
হাঁসের কাছে আইলাম, অনেক হাঁস বিলির মাঝখানে। দেখা যাক হাঁসেরা ডিম ডুম আন্ডা বইজা পারছে নাকি। এ তুই এত কুজ রেখে,
নাই।
ডিম থাকলেও তো পানিতে পড়ে যাবি, এত জোরে জোরে আটলি থায় না। ডিম ডুম কিচ্ছুই পাইলাম না, আগে পাইতাম বলে আইছিলাম।
রেমো, ওই যে সাদা সাদা।
কি সাদা, তারপর সেই বাড়ির কাছে এসে কাহিনী হবে না।
সে কোথায়? ওই যে আমি দেখে আইছি।
সেই হাঁসটা ওই যে একটা হাঁস থাকে।
আরে কি রে?
আয় আয় দোষ আয় তোরা,
আরে ডাইও না, আমরা যা আর আমরা
হাই আসলি আসো।
ডিম কোথায়? আমি ডিম বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চাই।
তুমি ডিম বন্ধুর লগে সাক্ষাৎ করতে চাও?
হ্যাঁ।
ডিম ফ্রিজে এইসব গাছের মধ্যেও থাকতে পারে। এ আগে না পাইতাম রে বুন্ডি,
এ এই আসলে মারেন নাই।
হারাম
তোমার বাড়িতে পিকনিক খাওয়া নেই?
হন না, আমার পরের তা খাইলে পেট ব্যথায়।
ও
একদিন একটা আম চুরি রে খাই হারারাই তো আমার বমি হয়েছে। সর, সবাই সবকিছু সয় না রে।
নাই
চাষটা ধর, ও ডিম পাড়া নাই কে একটু জিগেই।
না, আজটা রয়েছে, ডিস্টার্ব করবো না।
হ্যাঁ
আজটা রয়েছে, ডিস্টার্ব করবো না।
এরা বাড়ি থেকে বাইরে থাকে কে?
আমার বিলেটা সকাল থেকে না খেয়ে।
ওরে এই মা জল খেয়া।
আরে
ইমা পানি খেচ্ছ?
তুমি খেতো না কেন?
নো, আমি কোনো কাজ করতে পারবো না।
তাই আমি ফকির নেই নাকি?
ওমা, কাজ কি ফকিন্নিরা করে?
ওই
ফকিন্নিরা তো ভিক্ষা করে।
দুই টাকার কয়েন নিয়ে একটা চাকরি খুঁজে নিয়েছি।
দুই টাকার চাকরি। এমনি তো তোকে নৌকায় নিবি আমাকে।
একটু এদিকে আন তো, আমি যাবো।
ওরা দি কথাই কয় না বইতে।
হ্যাঁ রে ভাই রে, বুবা মনে হয়। বুবা বুবা।
ওরা বোবা না, ওরা বুদ্ধিমান চালাক।
এই দেখলা
যারা কথা কয় না চুপচাপ থাকে ওরা কিন্তু বুদ্ধিমান অতিরিক্ত। আজকে একজনের একটা কথা জিজ্ঞাসা করছি, সে চুপ করে রয়েছে। তাইতেই বুঝলাম এতটুক বাচ্চা মানুষ কতটুক জ্ঞান। আর আমাকে এই মা এলি টপ টপ করে সব কইতো।
আমি তো ভালো মানুষ তাই।
হ্যাঁ তুমি যে কতলা ভালো মানুষ সেটা আমার বোঝা হয়ে গেছে গা। আহ পানি, সেই শান্তি। মোবাইল পড়ে গেলি তো স্বর্গে চলে যাবো।
তুমি তো মোবাইল এখানে যা দিতে ভালো।
যাব দিয়ে কি করবো, এই মোবাইল বাদ হয়ে যাবি ডাইরেক্ট। কারণ এ তো দামি মোবাইল না, কম দামি না।
ও কোন নাই।
তোমাকে কমনি শাক তুলবা না?
হুম।
ওই জলকে অনেক দিচ্ছি, তোলো।